আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। শেখ হাসিনা বীরের ভেসে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এমন স্লোগানেই কিন্তু ধ্বনিত হয়ে উঠেছিল যশোরের আদালত প্রাঙ্গণ। সেখানে নাশকতা এবং বিস্ফোরক মামলায় আত্মসমর্পণ করেছিল আদালতের কাছে আওয়ামী লীগের ১৬৭ জন নেতাকর্মী। তার ভিতরে আদালত ১২৫ জনকে জামিন আবেদন নামঞ্জুর করে জেল হাজতে পাঠিয়েছে। এখন প্রশ্নটা হলো যে তারা এই যে সাহস, এই যে স্লোগান, এই যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে তারা আদালত পাড়া যে ধ্বনিত করে তুলেছিল, এই সাহস তারা এই সময় কোথায় পেল? তাদের সাহস বঙ্গবন্ধুর আদর্শ, ৭১-এর মুক্তিযোদ্ধার চেতনা আর শেখ হাসিনার প্রেরণা, এটিকে পুঁজি করেই কিন্তু তাদের এই সাহসের উদয় হয়েছে, সঞ্চার হয়েছে। আমরা যদি ৫ আগস্টের পরে দেখি যে এই সাহস কারা দেখিয়েছেন, তাহলেই কিন্তু আমরা যেটি দেখতে পাব যে আদালত প্রাঙ্গণে ১৫ অক্টোবর চলতি বছরের ঢাকার সিএমএম আদালতে আওয়ামী লীগের আইনজীবীদের বিক্ষোভ স্লোগান হয়েছিল। সেখানে কিন্তু তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই স্লোগান দিয়েছিল। তারাও কিন্তু এই স্লোগান দিয়ে ওই আদালত পাড়াকে ধ্বনিত করে তুলেছিল। কিন্তু এই স্লোগান দেওয়ার পরের দিনেই আমরা কি দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছিলেন, যে সমন্বয়করা রয়েছিলেন, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অন্যরা, তারা কিন্তু এই আইনজীবীদের গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছিলেন। কিন্তু তাতেই কিন্তু থেমে নেই। এই যে সাহস, এই সাহস কে দেখিয়েছিল? এই রাজশাহীতে পরীক্ষা দিতে এসে জান্নাতুল ফেরদাউস প্রিয়া, এই ছাত্রলীগ নেত্রী তিনি কি স্লোগান দিয়েছিলেন? Mujib তোমার স্মরণে, ভয় করি না মরণে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েও তিনিও কিন্তু ওই যে তার পরীক্ষার কেন্দ্র থেকে শুরু করে তাকে কিন্তু মারধর করা হচ্ছিল, সে মৃত্যুর মুখোমুখি একদম মৃত্যুর দুয়ারে তখন দাঁড়িয়েছিল সে, তারপরও কিন্তু তার মুখ চেপে ধরা হয়েছিল, তারপরও তার মুখ থেকে কিন্তু এই স্লোগান থামানো যায়নি। তাকে মারতে মারতে গাড়িতে ওঠানো হয়েছিল, পুলিশে সোপর্দ করা হয়েছিল, তারপরও কিন্তু তার কাছ থেকে এই স্লোগানকে কেড়ে নেওয়া যায়নি। ওই সময়টায় কিন্তু গণপিটুনিতে আমরা বিভিন্ন জনের মৃত্যু হওয়ার খবর শুনতেছিলাম। এই যে জান্নাতুল ফেরদৌস পিয়া, তার কিন্তু তখন এই গণপিটুনিতে মৃত্যু হওয়ার আশঙ্কা ছিল, তারপরেও সে কিন্তু তার এই মুজিব আদর্শ, এই একাত্তরের চেতনা থেকে কিন্তু সরে যায়নি। সে কি দেখিয়েছে? সাহস দেখিয়েছে। আমরা কি দেখতে পেলাম যে এই বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কিন্তু শুধু এই ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরেই তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে ছাত্রলীগের কোনো কর্মীকে তিনি বলেছিলেন যে সরকারি চাকরিতে সুযোগ দিবেন না বা সুযোগ হবে না বা চাকরি করতে পারবে না, এই কথা কিন্তু তিনি বলেছিলেন। এখন একইভাবে কিন্তু এই ছাত্র সমন্বয়করাও কিন্তু পড়ালেখা করতে গিয়েছেন, ওই ছাত্রলীগের কর্মীরাও কিন্তু লক্ষ লক্ষ কর্মীরাও কিন্তু পড়ালেখা করতে গিয়েছে। তাদের বাবা মাও স্বপ্ন দেখেছে, ওদের বাবা মাও স্বপ্ন দেখেছে। যেইখানে সরকারের কোনো কর্তা ব্যক্তি যদি সরকারের থেকে যদি এই লক্ষ লক্ষ ছেলেদেরকে চাকরি সুযোগ হবে না বলে দেয়, তাহলে প্রাইভেট কোম্পানি কি তাদেরকে চাকরি দেয়? যেখানে সরকার তাদেরকে চাকরি দিবে না, সেইখানে প্রাইভেট কোম্পানি কি চাকরি দেয়? অনিশ্চয়তার মুখে কিন্তু পড়েছে এই লক্ষ লক্ষ ছাত্রলীগ কর্মীদের জীবন জীবিকা, কর্ম তাদের বা অনিশ্চিত হয়ে পড়েছে, তাদের বাবা মায়ের স্বপ্ন।
এই ছাত্রলীগের সবাই যে অপরাধী তা কিন্তু নয়, যারা অপরাধী তাদেরকে শাস্তির আওতায় আনলে দেশবাসী খুশি হবে। কিন্তু কিছু কিছু ছাত্রলীগ কর্মী এমনও রয়েছে যে সে ভার্সিটিতে ভর্তি হয়েছে, সে কলেজে ভর্তি হয়েছে, ওই সময় দেখা গেছে যে যারা তাকে বুঝিয়ে শুনিয়ে নিজেদের দলে ভিড়িয়ে ফেলেছে, ওই কারণে সে হয়তো ছাত্রলীগের মিটিং মিছিলে ওই ছাত্রলীগ কর্মীদের সাথে সময় দিত, অংশগ্রহণ করত। এখন তার মূল উদ্দেশ্য কিন্তু ছিল পড়ালেখা, মূল উদ্দেশ্য ছিল এই বাবা মার স্বপ্ন পূরণ করা। সেই জায়গায় কিন্তু এখন কি হয়েছে, তাদের জীবন, তাদের কর্ম অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে। আমরা কি দেখেছি যে সেইখানেই কিন্তু শেষ নয়, যে সাহসিকতা এই নিষিদ্ধ হওয়ার পরেও ছাত্রলীগের এই কর্মীরা দেখিয়েছে, তারা কিন্তু থেমে থাকেনি। তারা পরীক্ষা দিতে এসে এই কুষ্টিয়া ইসলামী যে বিশ্ববিদ্যালয় রয়েছে ইবি, সেইখানে কিন্তু দুই ছাত্রলীগ নেতা শাহিনুর পাশা এবং আলামিন, তাদেরকেও কিন্তু এই আটক করা হয়। আবার আমরা আরও কি দেখলাম, ছাত্রলীগের এই সাহসের কি দেখলাম যে রিমান্ড শুনানি শেষে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এজলাস থেকে হাজতখানার দিকে নেওয়ার সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেয় কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃবৃন্দ। তাদের মধ্যে সিয়াম রহমান ও আনোয়ার হোসেন নাইম কিন্তু ছিল। তারা কিন্তু তখন তাদের সাহস দেখিয়েছেন। ওই যে শুরুতেই বলেছিলাম যে এই বঙ্গবন্ধুর আদর্শ আর ৭১-এর মুক্তিযুদ্ধের যে চেতনা, এটি বুকে ধারণ করে শেখ হাসিনাকে প্রেরণা ধরেই কিন্তু তারা এই সাহস দেখিয়েছিলেন। আমরা কি দেখলাম, এই ঠাকুরগাঁও ২ আসনের সাবেক সংসদ সদস্য মাজাহারুল ইসলাম সুজনকে আদালতে ওঠালে সেইখানে কিন্তু এই আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এই জয় বাংলা, এই জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে এই আদালত পাড়াকে ধ্বনিত করে তোলে। সেইখানে আবার তাদেরকে এই মতাদর্শের বাইরে যারা রয়েছে বাহিরে, তারা কিন্তু আবার ধাওয়া করে, সেইখান থেকে একজনকে তারা ধরে পুলিশেও সোপার্দ করে। সেইখানেও কিন্তু এই আদালত পাড়ায় আমরা কিন্তু দেখেছি যে এই নেতাকর্মীদের যে সাহস, সেটি আমরা কিন্তু দেখেছি। আমরা কি দেখেছি যে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলার সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে সাবেক এমপি সোলাইমান সেলিম আলী আজম মুকুল বলেন, শেখ হাসিনা আবার আসবেন, অর্থাৎ শেখ হাসিনা আবার ফিরে আসবেন। এমনটি কিন্তু সে সেইখানে তার হাতে হাত করা পরানো এই অবস্থায়ও কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এই অবস্থায়ও কিন্তু তিনি তার সাহস দেখিয়েছেন। তিনি মৃত্যুর মুখোমুখি, ফাঁসির দড়ি তার গলায় ঝুলতে পারে, এই ভয়কে তিনি এই জয় করে কিন্তু এই স্লোগান আদালত পাড়ায় তিনি দিয়েছেন। এই যে সাহস দেখিয়েছেন। আমরা আরও যেটি দেখেছিলাম যে জয় বাংলা স্লোগান দেওয়ায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এক আইনজীবীকে কিন্তু মারধর করা হয়েছিল। আমরা যেটি দেখেছি, নোয়াখালীতে আদালত প্রাঙ্গণে জয় বাংলা জয় বাংলা স্লোগান দেওয়ায় তিন আইনজীবীর কক্ষে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা যেই আলোচনাটাই ছিলাম যে এই যে মুজিব আদর্শের সৈনিকদের, জয় বাংলার লোকদের যে এত সাহস তারা কোথায় পায়, এই সাহস দিয়ে আমরা যেটি বুঝি যে তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে এই লক্ষ লক্ষ ভক্ত সমর্থক তাদেরকে কি আসলে রাখার এই জায়গা কোথায়, এত জেল এই বা কোথায়? আমরা সেই দিকে যাব। আমরা আরেকটা ব্যাপার যে যদি আপনার এই জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য তাদের একের পর এক যদি এই আইনি ব্যবস্থা নেওয়া হয় তাদের বিরুদ্ধে, তাহলে এই সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে? এইভাবে কি থামানো সম্ভব? এইভাবে কি একটি দলের, এত বড় একটি দলের সমর্থকদের চুপ করিয়ে দেওয়া সম্ভব? নাকি এই দেশটি সবার, এই দেশে সহিংসতা বন্ধ করা দরকার। এই দেশে এই রাজনীতির নামে যারা হিংসাত্মক, যারা দুর্নীতিবাজ, যারা নিজের স্বার্থবাজ, যারা এই রাজনীতির নামে মানুষের লুণ্ঠন করে, সরকারি সম্পদ লুণ্ঠন করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা জরুরি। কিন্তু শুধুমাত্র একটি দলের আদর্শে বিশ্বাস করার কারণে তাদেরকে অপমান করা কি জরুরি? তাদেরকে পুলিশি হয়রানি করা কি জরুরি? তাদেরকে এই মারপিট করা কি জরুরি? তাদেরকে তাদের মুখ বন্ধ করে দেওয়াটা কি জরুরি? তাদের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়াটা কি জরুরি? আমরা আশা করি সরকার এই বিষয়টিতে নজর দিবে। শুধুমাত্র এই ছাত্রলীগ করার কারণে তার সংগঠন নিষিদ্ধ, সেটি সংগঠনের জায়গায় রেখে ওই ছাত্রলীগ কর্মীরা যাতে কর্মের সুযোগ পায় অন্যদের মতো করে, এমন সুযোগ দিবে এই প্রত্যাশা রাখি। আর যাওয়ার আগে এই গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূর, ভিপি নূর বলি আমরা যাকে, তিনি বলেছেন যে আওয়ামী লীগের নিষেধের দাবিতে জেলা উপজেলায় ধারাবাহিক কর্মসূচি পালন করবে তিনি, এবং সেটি বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতে সুযোগ দেওয়া হবে না, সেই দাবিতেই সে এই কর্মসূচি পালন করবে জানুয়ারি থেকে। এখন প্রশ্নটা হলো, এই ভিপি নুরুল হক নূরের যে দল, সেটি যদি এক পাল্লায় দেওয়া হয় আর এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের যাদেরকে তিনি সুযোগ দিবেন না বলছেন, বা যাদের বিরুদ্ধে তিনি, যাদের রাজনীতির বিরুদ্ধে তিনি এই কর্মসূচি দিবেন বলেছেন, সেই নুরুল হক নূরের জেলা উপজেলার সমর্থক ভক্তদেরকে যদি আর এক পাল্লায় উঠানো হয়, তাহলে কি সেই পাল্লা কোনোদিনে ভারী হবে কি না, এমন প্রশ্নই রাখি। কারণ নুরুল হক নূরের যে দল, তিনি তো জেলা উপজেলায় কর্মসূচি দিবেন, কিন্তু সেই কর্মসূচি দেওয়ার জন্য জেলা উপজেলায় যে তার দলের কমিটি দরকার, যে নেতাকর্মী দরকার, সেটি কি তার হাতে রয়েছে কি না, সেই কমিটি সারা বাংলাদেশে তার হয়েছে কি না, সেটিও দেখার বিষয়। তিনি যেই কথা বলছেন তার জায়গা থেকে এটি সম্ভব না অসম্ভব, সেই প্রশ্ন আপনাদের কাছেই রেখে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।